পুরাণ মতে সমুদ্র মন্থনে উঠে আসা গাঢ় সবুজ রঙা হলাহল বিষ এই শ্রাবণ মাসেই পান করেছিলেন দেবাদিদেব মহাদেব। রক্ষা পেয়েছিল বিশ্ব ব্রহ্মাণ্ড। আবার এই শ্রাবণেই যেমন মহাকাল শিবের জন্মমাস, তেমনি এই মাসেই শিব ও পার্বতীর পুনর্মিলন হয়েছিল বলে মনে করা হয়। সব মিলিয়ে শিবভক্তদের কাছে অতি পবিত্র বাংলা বছরের এই চতুর্থ মাসটি। আর সে কারণে সুখ শান্তিতে ভরে উঠবে সংসার, খুলে যাবে কপাল। এই আশাতেই গত কয়েক বছরের ধারাবাহিকতা মেনে চলতি শ্রাবণেও সবুজ রঙা কাচের চুড়ি কেনার ধুম লেগেছে বিবাহিতা মহিলাদের মধ্যেও। মহিলাদের এই ভক্তিভাবে বাঁকুড়া শহরের বাজারগুলিতেও হু হু করে বাড়ছে সবুজ কাচের চুড়ির চাহিদা। ব্যবসায়ীরা জানিয়েছেন, অন্যান্য বছরের তুলনায় এবছর শ্রাবণ মাসে সবুজ চুড়ির চাহিদা বেড়েছে। মূলত দেবাদিদেবের আশীর্বাদে শুভ কিছুর আশায় মহিলারা সবুজ কাচের চুড়ির দিকে ঝুঁকছেন বলে তারা জানান।
সবুজ চুড়ি তো স্যার মোটামুটি শ্রাবণ মাসের আগের থেকেই ভালো রকমই বাজার চলছে, মানে এত সেল আর কি, প্রতিদিনই বলতে গেলে আনতে যেতে হচ্ছে। মানে প্রত্যেক মানুষই সবুজ চুড়ি মোটামুটি পরে। মানে আগের বছর হয়েছিল, তো মনে হচ্ছে এই বছর আরো যেন বেশি। এরকম। কারণ মানে কিছু কিছু মানুষ মনে করে যে শ্রাবণ মাসে সবুজ পরলে একটা শুভ, যাই হোক, মানে সবুজ জিনিস এমনিতেই খুবই ভালো, সবুজটা পরা মানে বরাবরই ভালো, কিন্তু শ্রাবণ মাসটা বিশেষ করে মানে শিবের জল ঢালার ব্যাপার থাকে তো, ওই জন্য বিশেষ করে শ্রাবণ মাসে সবুজটা বেশি চলে। ডজন 30 টাকা ডজন, 25 টাকা ডজন, 40 টাকা জোড়া বালা আছে, সব রকমই মোটামুটি আছে।
একদিকে সবুজ রং শিবের অতীব পছন্দের, অন্যদিকে এই রং প্রকৃতি, উর্বরতা এবং শুভ শক্তির প্রতীক হিসেবে ধরে নিয়ে সবুজ কাচের চুড়ির সন্ধানে বাজারমুখী মহিলারাও। তাদের কথায় প্রতি বছর শ্রাবণ মাসে কাচের চুড়ির চাহিদা বাড়ছে। একদিকে শিব পার্বতীর পছন্দের রঙে নিজেকে সাজিয়ে তোলা, অন্যদিকে সবুজ রঙা এই চুড়ি যথেষ্ট ফ্যাশনেবল বলেও তারা জানিয়েছেন।
এই আর কি শুভ বলা হয় সবুজটা, এই সবাই পরে তো, তাই হিসাবে এখন কেনা হচ্ছে আর কি। বেশ, কারণ কিছু নেই, মানে সবাই পরছে আর কি, একটা ফ্যাশনের মতো হয়ে গেছে আর কি। আর শুভ মনে করা হয় সবুজ পরাটা, সেই হিসাবেই কেনা। না না না, আগে তো আমরাও পরিনি, এবছর থেকে একটু বেশি চলছে। সে দাম ঠিকই আছে, রিজনেবলই আছে।
বাজারে এসেছি সবুজ চুড়ি কেনার জন্য।
সবুজ চুড়ি শিবের পছন্দের রং, প্রকৃতি শস্য শ্যামলা সুন্দরের জন্য বলে দেবী পার্বতী এই সময় সবুজ রং ইয়ে করেছিল, তার জন্য। হ্যাঁ, আগের বছরও হয়েছিল, আগের বছর থেকে বেশি চলটা মানে হয়েছে, হয়ে আছে। না, তার আগে ছিল, কেউ মানে কেউ যেমন পরতো সেরকম চলটা ছিল না, এখন যেমন বেশি, আর আগের বছর থেকে বেশি। এবছর তো আরো দেখতে পাচ্ছি সব দোকানে সবুজ চুড়ি সবাই কিনছে, যারা কিছু জানে না তারাও কিনছে, পরে নিচ্ছে। কারণ হচ্ছে সবুজ প্রকৃতি, শিবের পছন্দের রং, এর জন্য।
বাঁকুড়ার বাজারগুলিতে ঘুরলে এখন মনে হবে সব রং মিশে গেছে সবুজে। স্টেশনারি দোকানগুলিতে সবুজ কাচের চুড়ির ছড়াছড়ি, মানুষও আপন করে নিয়েছেন এই রঙকে। এ ঘটনায় স্বাভাবিক নিয়মে বেড়েছে কাচের চুড়ির চাহিদাও। ফলে নব আমদানিকৃত এই হুজুগে খুশি ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেই। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.